আসসালামু আলাইকুম। নতুন বছরে ভারতীয় ভিসার জন্য নতুন আপডেট নিয়ে হাজির হলাম। ভারত সরকার কিন্তু আমাদের medical visa, entry visa, attendant visa, double entry visa, student visa এই ভিসাগুলো দিয়ে যাচ্ছে। এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এন্ট্রি ভিসা। আপনি এন্ট্রি ভিসা নিয়ে ভারতে ঘুরে আসতে পারেন। বর্তমানে কিন্তু ট্যুরিস্ট ভিসার অল্টারনেটিভ ধরা হচ্ছে সেই এন্ট্রি ভিসাকে। এখন এন্ট্রি ভিসা পেতে হলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। আপনার কাছে যদি এই সব ডকুমেন্টস থাকে অবশ্যই আপনি এন্ট্রি ভিসা পাবেন। তো এন্ট্রি ভিসার জন্য কি কি লাগে চলুন দেখে নিই। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এন্ট্রি ভিসার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি লাগবে আমি বলে দিচ্ছি। এক নম্বরেই জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদপত্র যাদের আঠারো বছরের নিচে। দুই, ইউটিলিটি বিল যথা বিদ্যুৎ, টেলিফোন, গ্যাস বা পানি বিলের অনুলিপি গত ছয় মাসের ভিতরে। তিন, আর্থিক সচ্ছলতার প্রমাণ, আবেদনকারীদের জনপ্রতি একশো পঞ্চাশ মার্কিন ডলার সমমানের বৈদেশিক মুদ্রার এন্ডোর্সমেন্ট এবং আন্তর্জাতিক ক্রেডিট কার্ড অথবা ব্যাংক স্টেটমেন্ট এর অনুলিপি দিতে হবে। এক্ষেত্রে অ্যাকাউন্টে ভ্রমণ উপযোগী যথেষ্ট পরিমাণে আর্থিক ব্যালেন্স দেখাতে হবে। চার, ভারত থেকে আমন্ত্রণপত্র। পাঁচ, পেশা প্রমাণ এবং ফরওয়ার্ডিং লেটার। ছয়, শেষ পাসপোর্ট কপি এবং সকল পুরনো পাসপোর্ট। এখানে একটা নোটিশ আছে, সেই নোটিশটা আপনারা দেখে নেবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস অথবা দলিলাদি। এন্ট্রি ভিসার জন্য আবেদনকারী ব্যক্তিদের সাধারণ শর্তাবলী এর অধীনে নথিপত্র ছাড়াও স্বামী স্ত্রীর ভারতীয় ঠিকানার প্রমাণ এবং ভারতীয় ভোটার কার্ড, আধার কার্ড, বিবাহের প্রশংসাপত্র অথবা নিকাহনামা এবং ভারতীয় পত্নীর পাসপোর্টের অনুলিপি যদি পাওয়া যায়। সুতরাং আপনারা যারা এন্ট্রি ভিসার জন্য আবেদন করবেন এই সকল ডকুমেন্টস আপনাদের লাগবেই। আর এই সকল ডকুমেন্টস লাগলেই আপনি অবশ্যই অবশ্যই এন্ট্রি ভিসা পাবেন। তো এন্ট্রি ভিসা দিয়ে আপনি ভারতে ঘুরে আসতে পারেন। আপনার কি কি ডকুমেন্টস লাগবে আমি তো অবশ্যই দেখিয়ে দিলাম। যদি তবুও না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।